I love you. মুড়ি খাইতে এসে মুড়ি দিবি কি মাইয়ে গো নাম্বার সান মুড়ি দেন।
না বলেন, মুড়ি দিয়ে দিব, মানে টাকা লাগবে না। কি বলছিলেন আবার বলেন।
মুই তো আমের মনের মধ্যে ঢুকতে চাই, মোরে তো আমি ঢুকান না।
এত
ভাইয়া।
আপনি ভালো আছেন?
জি। তো ভাইয়া, ঝালমুড়ি বেচেন কবে থেকে?
ঝালমুড়ি বেশি আমি অনেকদিন যাবত।
তো মুই একটা কথা কইতে চাই, শুনবেন নি?
একটা না, আপনি ঝালমুড়ি বেশি অনেক এই কাস্টমার আইসা আমার সাথে অনেক ধরনের কথা বলে, আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন।
মোর আম্মে চোখ দুগো অনেক ভালো লাগছে।
চোখ দুগা?
হ, এত সুন্দর কি লেগে আম্মে?
ও মোর কথা, আমি তো মুড়ি বেশি, আমার চোখ দেখবেন কেন? আমার মুড়ি দেখবেন।
আচ্ছা।
মুড়ি দেখেন কত 10 টাকা?
10 টাকার মুড়ি দেন তো মোরে। হ।
10 টাকা তো বিক্রি করি না, 20 টাকার করে। আচ্ছা, যেহেতু আপনি মাইয়া মানুষ, যেহেতু আসছেন, আচ্ছা 10 টাকার মুড়ি আমি দিচ্ছি।
দেন না মোরে, এমন করেন কি লেগে?
দিচ্ছি তো আপনাকে।
মুখে দেশি মানুষ হয়ে এমন করে?
না, 20 টাকার নিচে মুড়ি বেচা যায় না। মুড়ি কেজি কত জানেন? 90 টাকা না 80 টাকা জানেন?
আমি কিন্তু অনেক হ্যান্ডসাম, বুঝছেন?
এত কথা তো বলার দরকার না, আপনি মুড়ি চাচ্ছেন, আমি মুড়ি দিচ্ছি। হ্যাঁ, আপনাকে মুড়ি দিচ্ছি।
আচ্ছা।
10 টাকা দিব নাকি?
হ্যাঁ।
10 টাকার বেশি না, 20 টাকার বেশি আছে, বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, আমি তো কিপটা কি লেগে? হ্যাঁ, মুখে দেশে মানুষ হইয়া।
কিপটা না গো, কিপটা না, মুড়ি অনেক দাম। আপনাকে এই দেখেন বাড়ায় দিছি।
আর দুকা দেন মোরে, এমন করেন কি লেগে?
না, অনেকগুলো বাড়ায় দিছি তো।
শশা দেন মোরে, কি দেন না দেন।
শশা দেন আপনাকে?
সুন্দর না হলে কিন্তু খাইতাম না।
মাইয়া মানুষ তো শশা খায় না, জানি যে কিছু এই লেবু দিয়ে টক দেওয়া হয়, তো আমার মনে কথাটা আপনি বলছেন।
টক দিয়ে। আমি একটু লাড়া দিই।
হ্যাঁ? না, আপনি কষ্ট হতে হবে না, না।
সুন্দর কথা, সুন্দর কি লাগে?
আপনি ওই না দাঁড়ান, ওই সাইডে দাঁড়ান।
আর সমস্যা নেই, মুই
না, আমার তো লাড়া দিতে আমার মুড়ি বানাইতে সমস্যা হচ্ছে। আপনি না, না, আপনি দিতে হবে না, আপনি ওই না দাঁড়ান।
মুই লাড়া দিই লগে। আচ্ছা, আমি এনে দিই।
আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি দেন, মোর সময় নেই।
আর দিচ্ছি তো, দিচ্ছি, সময় নেই। আপনি কোথায় যাবেন? আপনি এত ব্যস্ত কেন?
মুই তো আমের মনের মাঝে যাইতেছি, মোরে তো আমি নিতে চান না।
কি কইলেন আপনি? আবার বলেন তো, কি কইলেন?
মুড়ি দেন মুড়ি।
না, আবার যেন কি বলছিলেন সেটা বলেন।
পরে মুড়ি দেন আগে।
না বলেন, মুড়ি দিয়ে দিব, মানে টাকা লাগবে না। কি বলছিলেন আবার বলেন।
মুই তো আমের মনের মধ্যে ঢুকতে চাই, মোরে তো আমি ঢুকান না।
এতদিন পরে আমার স্বপ্ন পূরণ হয়েছে মনে হয়। আমি এমন একটি মেয়ে চাইছিলাম, কোনদিন আইসা আমার কইব যে ভালো লাগবে।
I love you.
ও, আচ্ছা, তা আপনার বাসা কোথায়?
ভাই, মুড়িটা হাতে দেন, তারপর খাইয়া কথা কইমু।
না, বললে লন।
মুড়িটা দিয়ে দেন।
মুড়ি দিয়ে দিব।
মোর নাম মোর নাম জরিনা।
না, আগে বলেন। জরিনা?
হ্যাঁ।
আমার খুব প্রিয় নাম।
Thank you. মুড়ি আন, মুড়িটা দিয়ে দেন।
দিলাম লাগবো?
হ্যাঁ। ভাই, তাহলে আমি আহি।
হ্যাঁ?
আমি যাই গা।
আপনার নাম্বারটা দিবেন নাকি?
এই বেটা, মুড়ি খাইতে এসে মুড়ি দিবি কি মাইয়ে গো নাম্বার সান?
আপনি তো সবাই বললেন আপনি এই আমাকে ভালো লাগে, তো নাম্বার
ওরে পাম মারছি মুড়ি লওয়া লাগা, যাই গেলা।
ওরে, এতদিন মুড়ি বেচি আইজ মাইয়া মানুষের মুখের কথা আজ পর্যন্ত বুঝতে পারলাম না, আমাকে টুপি পরায় চলে।